বের হয়ে পড়ছে। আমি এটার বিচার চাই।
একজন কিংবা দুজন নয়, মাদ্রাসার ২৫ জন।
আপনারা শুনলেন যে টাঙ্গাইলের এই ঘটনায় হজরত ফাতেমা রাজিয়াল্লাহ তাআলা আনহা মাদ্রাসার এই নামে মাদ্রাসাটা যেটা দেওয়া হয়েছে, একজন ছাত্রীকে ধর্ষণ করার ফলে ২৫ জন ছাত্রীর ব্যাপারে এ ব্যাপারে তথ্য পাওয়া গেল। এখন বিষয় হইল এই যে মানে আউলাদে রসুলেরা, এই হাইওয়ানের বাচ্চারা করে কি, একটা মাদ্রাসা নিব, মানে মাদ্রাসার নাম করে একটা মাদ্রাসা নিব, মূলত উদ্দেশ্য তো মানুষকে লেখাপড়া শেখানো না, মূল উদ্দেশ্য হইলো ব্যবসা, ধান্দা, ব্যবসা, ঝাড়ুয়ামি, লুচ্ছামি সব করা। তো এরা করে কি, একটা মাদ্রাসা নিব, এমন সিফা সাফার মধ্যে বাঁকা আকার রি থাকবো, ফ্ল্যাট আকারে ওইভাবে নিব, নিয়ে ওইখানের মধ্যে আবাসিক মহিলা মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, এর শিক্ষাগত যোগ্যতা কদ্দুরা সেটা আপনারা এদের এদের ব্যাকগ্রাউন্ড চেক করলে বুঝতে পারবেন এরা কত ডেঞ্জারাস। তো আমরা যারা দেখতেছি, আমরা এই ভিডিওটা শেয়ার করব, পাবলিককে আরও জানাবো, আর আমরা এই ব্যাপারে প্রতিবাদ করব। এই ধরনের মাদ্রাসা অ্যাভেলেবেল যেখানে সেখানে মাদ্রাসার ব্যাপারে অনুমতি দেয় কারা, কাদের কাছ থেকে অনুমতি নিয়ে এই মাদ্রাসাগুলো এই কুলঙ্গারের বাচ্চারা খোলে।
মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে। আর এমন ঘটনায় ফুঁসে উঠেছেন শিক্ষার্থীদের অভিভাবক সহ স্থানীয়রা।
এদের দুটো ফাঁসি দেওয়ার দরকার। মানে একজনের ঠেন থেকে আরেকজনের ঠেন মনে করেন ডিটেলস বাইর হয়েছে।
মেয়েগুলোর মধ্যে মেয়েগুলোরে ওরা টয়লেটে নিয়ে উলঙ্গ করে ভিডিও করে, কইরা তারপরে জিন সালান দিয়ে ক্ষতি করার হুমকি দেয়, বিভিন্নভাবে তাদেরকে হুমকি দেয়, দর্শনের হুমকি দেয়, তো দর্শন তো করেই। এরা কি করে, প্রথমে কোনো মেয়েকে মানে ডাইরেক্টলি অফার করে আর কি। তো যারা অফারে রাজি হয় না, অফারে যারা রাজি হয় না, হইতে পারে অনেকে জনকামনার কারণে ওপেনলি রাজি হয়, তো তাদের ব্যাপারে তার কোনো সমস্যা নেই। যারা রাজি হয় না তাদেরকে এই কায়দা অবলম্বন করে তারা দর্শন করে, টয়লেটে নেয়, ওখানে সিসি ক্যামেরা লাগাই দেয় অথবা মোবাইল ক্যামেরা থুইয়া দেয়, মেয়েরা তো আর জানে না, ভিডিও করে। অথবা ওই যে এখানে যেটা আমরা দেখছি সেটা আরো সামনে দেখি, তাইলে বুঝতে পারবো।
আরেক মেয়ের কথা বলে কান্নাকাটি করার পর দেখা গেছে না ব্যাকের সাথে এইভাবে এইভাবে হয়েছে।
মানে উনি বলতে চাইতেছেন আর কি, একটা মেয়ের দর্শনটা যখন ধরা পড়ছে তখন ওই মেয়েটার কাছ থেকে তথ্য নিতে নিতে এরকম অনেকগুলো মেয়ে এসে স্বীকার করলো, যার সংখ্যা হইলো ২৫ জন। প্রথমে তারা ভয়ে কিছু বলতে পারে না, ভয়ে বলবো কেমনে, এরা যে জানোয়ার, এরা যে মাইর দেয়, যে শর্ত দেয়, এদের সাথে কথা বলা কি সম্ভব? এদের স্টুডেন্টরাও এরকম, এরা এরকমই। তো এদের এই মাদ্রাসাগুলো বন্ধ করা হোক, আর এদের সর্বোচ্চ শাস্তি কি মৃত্যুদণ্ড দিলেও তো হবে না, মৃত্যুদণ্ড দিলে তো আর এটার ইটা কি বুঝতে পারলো না। এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, সারা জীবন যেন একে দেখি মানুষ মনে রাখে। কুলঙ্গারের বাচ্চাদের সামনে আরো কি বলছে সামনে আমরা দেখি।
এই জন্যে আমরা এটার বিচার চাই।
টাকা চুরির অপবাদ ঢাকার জন্য মানসিকভাবে চাপ দিয়ে শিক্ষার্থীকে টয়লেটে নিয়ে উলঙ্গ করে ভিডিও ধারণ করে চুরির স্বীকারোক্তি নেন শিক্ষক। এরপর
দেখেন এবার কত ভয়ঙ্কর মানসিকতা, এদের কাছ থেকে মানুষ ধর্ম শিখে, ইসলাম শিখে। আমি যে বলি কোরআনে তিন জায়গায় এই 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 ওলামাদের কথা, এই নবীর ওয়ারিশদের কথা, এই হাইওয়ানদের কথা যে কোরআনে তিন জায়গায় আল্লাহ কঠিনভাবে বলছে যে এরা মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে, এদেরকে মানুষ রব রূপে গ্রহণ করে এবং এরা নিজেদের ফ্যাটে আগুন ছাড়া আর অন্য কিছু ভরে না, এদের ছোটোখাটো গুনাহ মাফ করবো না, এদেরকে কিয়ামতের দিন আল্লাহ পরিশুদ্ধ করবো না। এরকম কঠোর কথা আর কারো ব্যাপারে বলে নাই। তো এদের চরিত্র দেখেন, নাজেরা ও হিফজ বিভাগ, নাজেরা ও হিফজ বিভাগ মানে মাদ্রাসার স্টাইল কি, এই ডেঞ্জেরা মানে ওরা একটা ফ্ল্যাট নিয়ে ওইখানের ভিতরে কি করে এগুলো কি বলা সম্ভব? আচ্ছা ভাই, একটা জেনারেল স্কুলে বা কলেজে ভার্সিটিতে ছেলেমেয়েরা সমানভাবে বসে, ওইখানেও ওইভাবে দর্শন করা সম্ভব ন। কিন্তু দেখেন একজন একজনের সাথে সম্পর্ক করি জিনা করা, সেটা অনেক পরের ব্যাপার, করতে পারে কিন্তু অনেক পরের ব্যাপার। আর এরা যে জোর করে যেটা করে সেটা মানুষ তো, ওরা তো করে তাদের স্বাধীন ইচ্ছা, তারা তো ওটা দস্যুতের শিকার হয় না, তাদের ইচ্ছা মতো তারা তাদের ইচ্ছে তারা করে। কিন্তু তাদের মানুষের অনিচ্ছাই করলে এই মেয়েগুলোর পরিস্থিতি কি, কি হবে, এদের ভবিষ্যৎ কি? এই যে দর্শনগুলো মেয়েদেরকে করা হয়, তো এদের অবস্থাটা কি? শুধু মেয়ে দর্শন না, ছেলে দর্শনও করে। বহুত বহুত এই ওলামারা আছে যারা ছেলে দর্শন করে।
শিক্ষার্থীকে টয়লেটে নিয়ে উলঙ্গ করে ভিডিও ধারণ করে চুরির স্বীকারোক্তি নেন শিক্ষক। এরপর জিন দিয়ে ক্ষতি কিংবা মেরে ফেলার হুমকি দিয়ে করেন ভয়াবহ।
চিন্তা করেন, মানে জিন দিয়ে এই টাকা চুরির মানে কৌশলটা কি, টাকা চুরির দায়ে তাদেরকে টয়লেটে নিয়ে উলঙ্গ করে ভিডিও করে, এরপরে জিন দিয়া ক্ষতি করার হুমকি দেয় অথবা মারি ফেলাইব। কত ভয়ঙ্কর! আর মারি ফেলানোটা এদের জন্য এটা কঠিন কিছু না, এটা সহজ ব্যাপার, এদের জন্য এটা কঠিন কিছু না। তো এটাতে যদি তারা এইভাবে কৌশল করে দর্শন করে, তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা এই ভিডিওটা আপনারা প্রচার করেন এবং প্রতিবাদ করেন, এই ধরনের মাদ্রাসা বন্ধ ঘোষিত হোক। এই ধরনের না, বাংলাদেশে মাদ্রাসা চালিত হইব যেইভাবে জেনারেল লাইনে স্কুলগুলো চালিত হয়, অথবা এই এককভাবে সিফাই সাফাই কয়েকজন স্টুডেন্ট নিয়ে মাদ্রাসা খোলা যাবে না, মাদ্রাসা প্রাতিষ্ঠানিকভাবে খুলতে হবে। এইভাবে সিপাই সাপাই একটা ফ্ল্যাটের মধ্যে দুইটা ফ্ল্যাটের মধ্যে নিয়ে তাদের ইচ্ছে মতো মাদ্রাসা খুলে ছাত্রীদেরকে দর্শন করবো, ছেলেদেরকে দর্শন করব, এগুলা তো করার দরকার নাই।
আর এরা যদি মানুষের সেবাই করার দরকার হয় তাহলে এত হাই লেভেলের স্যালারি নেয় কেন? আমরা জানি ওরা কত টাকা নেয়। একজনে 5 বছর মাদ্রাসা চালায় 8তলা বাড়ি করছে, তাদের উদ্দেশ্য কি আমরা জানি। 2 দিন পর পর পরীক্ষা, এগুলো ব্যবসা এখন সব জায়গায় চলে। তা আমরা রিকোয়েস্ট করব এই মানে আউলাদের রসুলদের, এই হাইওয়ানের বাচ্চাদের, এদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং এদের কাছ থেকে আমরা যারা মাদ্রাসায় আমাদের বাচ্চাদেরকে দিতেছি আমরা দূরে রাখার চেষ্টা করব। সবাই মিলে একসাথে প্রতিবাদ করি এই মাদ্রাসাগুলো বন্ধ হোক। মাদ্রাসা এইভাবে থাকবে না, এইভাবে ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র জায়গায় জায়গায় এই মাদ্রাসা যেন না থাকে, এগুলো মানুষের প্রচুর ক্ষতি করে।
এই ঘটনাটি ঘটেছে টাঙ্গাইল সদর উপজেলার এনায়েতপুরের হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসায়। আর এই জঘন্যতম ঘটনাটি ঘটিয়েছেন মাদ্রাসাটির শিক্ষক ওবায়দুল্লাহ।
স্যারা দেখছেন, মানে এদেরকে দেখলে মানুষ সালাম দেয়, মুরগির রান খাবায়, কত সম্মান করে। এদের ভিতরে কি আছে আপনি কোরআন না পড়লে তো বুঝতে পারবেন না। তাই কোরআন পড়েন, বুঝেন। আর এই গুন্ডাদের, ভণ্ডদের, সন্ত্রাসীদের, লুচ্ছাদের, দর্শনকারীদের এদের ব্যাপারে প্রতিবাদ করেন, কারণ এরাই আজকে ধর্মের এই পরিস্থিতির জন্য এই কুলঙ্গার রায় দায়ী। এরা কোরআন পড়ে না ঠিক মতো, খালি ওই দুই চারটা সুবিধা মতো হাদিস নিয়ে মানুষের কাছে উপস্থাপন করে, মানুষকে কুমন্ত্রণা দেয়। এই শয়তানের বাচ্চাগুলা আজকে মানুষের এই অবস্থা, মানুষের ভিতরে ইনসাফ নাই, মানুষের ভিতরে ন্যায় নাই, মানুষের ভিতরে দয়া নাই, তাহলে আর মানুষের ভিতরে থাকবেটা কি? মানুষের ভিতরে যদি বিবেক কাজ না করে, ইনসাফ না থাকে, দয়া না থাকে, মানে একটু আবেগ, মানে ভালো জিনিস মানুষের ভিতরে ইনস্টল না হয়, তো কেমনে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে কিভাবে?
আমার মেয়ের কথা বের হওয়ার পরে তারপর সব মেয়ের, সবার মেয়ের কথা বের হয়ে পড়ছে। আমাদের মেয়ের সাথে এখানে কার্যক্রম হয়েছে, আমাদের মেয়ের সাথে এরকম।
মানে এই ভদ্রমহিলা বলতেছে ওনার মেয়ের সাথে যখন এরকম কার্যক্রম, এই দর্শনের ঘটনাগুলো ঘটলো, তখন ওই মেয়েকে জিজ্ঞাসাবাদ এই বিষয়টা যখন ধরা পড়লো আর ঘটনাক্রমে তাকে জিজ্ঞাসা করার পর আরো অনেকগুলো মেয়ে এই বিষয়গুলা স্বীকারোক্তি দিলেন।
ভয়ে টয়লেটে গিয়ে উলঙ্গ হয়ে ভিডিও ধারণ করতে দেয়।
মেয়েগো নিয়ে নিয়ে অফিস রুমে থেকে নিয়ে নিয়ে ওই ভিতরে আপনার ই করাইছে এরকম।
মানে ওই যে অফিস রুম থেকে নিয়ে, অফিস রুম থেকে ছবি টবি তুলে নিয়ে, মানে যা করার আমরা বুঝি তো, এই যে এডিট মেডিট সিস্টেম অনুযায়ী যা করার তারা করে।
কে চোখ বেঁধে ফেলে জোরপূর্বক ধরার চেষ্টা করে বলে অভিযোগ ওঠে।
চিন্তা করেন, জোর মানে
গত 28 জুলাই মাদ্রাসা
চোখ ভাইন্দা দর্শন করা, মানে বিভিন্ন কৌশলে যেটা বর্ণনা করার মতো না ভাই, এত ডেঞ্জারাস। আর মাদ্রাসাটার নাম দিছে কি দেখেন, ফাতেমা, হজরত ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা মহিলা মাদ্রাসা, আবাসিক অনাবাসিক, মানে আবাসিকের মধ্যে রাইখা রাইখা দশ, এই যে দেখেন না এই যে সিপা সাফাই, এগুলোর মধ্যে এমনিতে আর মানুষও বুঝে না, মানুষকে একটু চিন্তা ভাবনা করে না যে এই কঠিন পরিস্থিতিতে এগুলোর মধ্যে কেমনে দেওয়া হয়। হ্যাঁ, তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা ভিডিওটা প্রচার করেন, মানুষকে জানান এই গুন্ডাদের, মানে নবীর ওয়ারিশদের না ওয়ারিশ নামে যে গুন্ডাদের মানে।